বছর শেষে ঝরা পাতা বলল উড়ে এসে, একটি বছর পেরিয়ে গেল হাওয়ার সাথে ভেসে। নতুন বছর আসছে, তাকে যত্ন করে রেখো, স্বপ্নগুলো সত্যি করে খুব ভালো থেকো।
শুভ নববর্ষ চোদ্দশো বত্রিশ। ময়মনসিংহের সবচাইতে বড় মেলা জয়নুল আবেদিন পার্কের মেলায় আয়োজিত সকল কিছু নিয়ে থাকবে আজকের ব্লগ। সো সম্পূর্ণ ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম সবাইকে, এবং সেই সাথে জানাই সবাইকে বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশের শুভেচ্ছা। আজকে বৈশাখ মাসের প্রথম দিন। ঘুম থেকে উঠে আমি ময়মনসিংহের জয়নুল আবেদিন পার্কের দিকে চলে গেলাম। প্রথমে আমি গিয়ে কাচিঝুলির এদিক দিয়ে নামলাম। আর কাচিঝুলির এদিক দিয়ে পরিবেশটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই যে যে একটা রাস্তা দেখলেন, এই রাস্তাটা আমি যখন ছোটবেলায় এই বৈশাখী মেলায় আমি যাইতাম, তখন আমি গিয়ে দেখতাম এই পুরা রাস্তা মানে জুড়ে প্রচণ্ড পরিমাণের ভিড় থাকতো। তো আজকে আমি অনেক অনেক বছর পর আমি হচ্ছে মেলাতে গেলাম, তো গিয়ে দেখলাম যে এই পরিবেশগুলো অনেকটাই মানে খুব কম মানুষ। আর সকাল সকালে হচ্ছে আমি গিয়েছিলাম, তো রেলিটা ধরতে চাইছিলাম, তো রেলিটা আসলে ধরতে পারি না, আমার একটু লেট হয়ে গেছে। আর এই যে যে পুরাটা মাঠ দেখতেছেন, এই মাঠ জুড়েই কিন্তু মানে আমি যখন ছোটবেলায় এই মেলাতে আমি যখন আসতাম, তখন এই পুরা মাঠ জুড়ে প্রচণ্ড পরিমাণের ভিড় ছিল। আর এই যে যে এই পুতুলগুলা দেখতেছেন, এগুলা কিন্তু আমার ছোটবেলার খেলনা ছিল। মানে এই সেম পুতুল, এই ধরনের পুতুলগুলা দিয়ে আমি কিন্তু খেলছিলাম। এই মেলা থেকেই কিন্তু আমি কিনে নিয়ে যাইতাম। আর এখানে প্রচুর পরিমাণের মাটির জিনিস উঠছে। শুধু মাটির জিনিসই না, যত রকমের বাঙালি ঐতিহ্যের যত রকমের জিনিস আছে, যত তৈজসপত্র আছে, হাতে তৈরি যত রকমের শিল্প আছে, সব কিছুই কিন্তু এই মেলাতে পাওয়া যায়। বৈশাখী মেলা বছরের একটা মেলাতে আসলেই সকল প্রকার জিনিস নিয়েই কিন্তু আসলে এই আয়োজনটা করা হয়। তো অনেক বছর পর আমি মেলাতে অংশগ্রহণ করার পর আমি আজকে এটা প্রথম দেখলাম যে মাটির তৈরি হাঁড়িকেলও যে পাওয়া যায়, মানে এত সুন্দর একটা শোপিস। এগুলা কিন্তু ঘর সাজানোর জন্য খুব সুন্দর হবে। আর মাটির তো জিনিসের অভাব নাই, মানে হিউজ পরিমাণের মেলা আসলে হচ্ছে এই মাটির জিনিসগুলো হচ্ছে পাওয়া যায়। আর আমার হাতের যে প্লেটটা দেখতেছেন, এটার দাম হচ্ছে দেড়শো টাকায়। প্লেটটা কিন্তু বেশ বড় ছিল। আর ছোটবেলায় এগুলা দেখলেই তো মনে করেন আমার আমার প্রচুর পরিমাণের কিনা হয়েছে। আর তাছাড়া এগুলা দেখতেও কিন্তু অনেক অনেক ভালো লাগে। এই মাটির হাঁড়ি পাতিলগুলা দিয়ে একটা সময় মানে এগুলা দেখলেই না ছোটবেলার কথা মনে পড়ে যায়। আর ছোটবেলার সকল ধরনের মানে স্মৃতিগুলা মানে চোখের সামনে সবসময় ভাসে। এই ছোট ছোট ঘর, তারপরে এই যে ছোট ছোট চুলা, তারপরে এই যে যে পুতুলের জন্য হচ্ছে আলনা থেকে শুরু করে মানে সব কিছু, এই সব কিছু দিয়েই কিন্তু হচ্ছে আমরা খেলা করতাম। আর আমি ছোটবেলা অনেক অনেক পুতুল নিয়ে খেলছি, তো যার কারণে হচ্ছে এই জিনিসগুলোর সাথে আমার খুব মানে বন্ডিংটা খুব ভালো। মানে কি বলবো, মানে আমি এগুলা নিয়ে প্রচুর খেলাধুলা করছি, তো মানে এগুলার প্রতি আমার অন্যরকম একটা স্মৃতি আছে। আর এই পুতুলগুলা দিয়েও কিন্তু আমি কিন্তু খেলছিলাম। তো বাসার একটা পুচকির জন্য হচ্ছে এই পুতুলগুলা নিয়ে গেছি, যে দেখি সে যদি খেলে, যদিও সে বুঝবে না। বৈশাখী মেলা আসলেই মনের মধ্যে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। বাংলার একটা বছর চলে যাওয়ার পর আমরা আবার একটা নতুন করে একটা বছর পাই।
তো আমি আমার পুরা ভিডিওতেই চেষ্টা করব যে ময়মনসিংহের মানে পার্কের সকল আয়োজন নিয়ে যে মেলাটা বসে, মানে এই সব কিছুই আমি যেন মানে তুইলে আপনাদের সাথে দেখাইতে পারি। আসলে আমাদের ময়মনসিংহের জয়নুল আবেদিন পার্কটা এত পরিমাণের বড়, যেটা সম্পূর্ণ যদি ব্লগ ভিডিও আমি যদি মানে করি, দেখা যাবে যে অনেকটা টাইম লাগবে, মানে এটা লং, অনেক লং একটা ভিডিও হয়ে যাবে। আর মেলাতে কুলা ডালা, তারপর হচ্ছে তালপাখা, এগুলা পাওয়া যাবে না তা তো হতেই পারে না। আমি এই তালপাখাগুলা জিজ্ঞেস করছি যে এগুলার দাম কত, বললো একশো টাকা কইরা। আর তারপর মেলার মধ্যেই তো এই মানে কি বলবো বাবলসগুলো খুব পড়াইতেছে, মানে এগুলা দেখতে তো খুবই ভালো লাগে। আর আমাদের ময়মনসিংহের এই যে জয়নুল আবেদিন পার্কের গেটগুলো হচ্ছে ঠিক এইভাবে করে সাজানো হয়েছে। আর এটা হচ্ছে বৈশাখী মঞ্চের ভিতরে একটা অনুষ্ঠান হয়, এটা প্রতি বছরই হয়। তো এখানে আবার আরেকটা মেলা বসছে এটার ভিতরে।
বৃহত্তর ময়মনসিংহের ঐতিহ্যবাহী গ্রাম বাংলার লোকজ উৎসব, বাংলার প্রাণের উৎসব বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশ উদযাপন উপলক্ষে সকলকে জানাই শুভ নববর্ষ। আগামী স্বপ্ন আবৃত্তি সংস্থা পরিবেশন করছে ওমর ফারুকের নির্দেশনায় বৃন্দ আবৃত্তি আমরা রাবু কান্দেরে। আমরা রাবু কান্দেরে। বড় মেলা বেচা কেনা লেনা দেনা।
অনুষ্ঠানের আয়োজিত কিছু দেখে তারপর হচ্ছে আমি ওই জায়গা থেকে বের হয়ে আসলাম। আর এই যে মূল আকর্ষণই হচ্ছে এই পান্তা ভাত, কাঁচামরিচ, তারপর হচ্ছে পেঁয়াজ। যদিও এখানে ইলিশ মাছ ভাজাটা ছিল না, কিন্তু এখানে ভর্তা ছিল। আর মেলাতে আসলে আরেকটা চিত্র দেখা যায়, সেটা হচ্ছে সবাই গালের মধ্যে হচ্ছে রং তুলি দিয়ে হচ্ছে আঁকে। তো আমার যেহেতু মুখোশ মারা ছিল, তো আমি এগুলা হচ্ছে করি না। আমি খুব ছোটবেলায় আমি একবার আমার গালের মধ্যে করছিলাম। আর আমি ছোটবেলায় মানে মেলাতে গেলে এই আলপনাগুলো আমি হচ্ছে দিতাম। তো এগুলা হচ্ছে এখন দশ টাকা কইরা। আর তারপর হচ্ছে স্কেটিং চত্বরের এই পাশটা দেয়া, এখানে একটা কনসার্টের আয়োজন হচ্ছে। শুধু এখানেই না, মানে পুরা পার্ক জুড়ে বিভিন্ন জায়গায় হচ্ছে কনসার্টের আয়োজন হয়েছে। আমি আপনাদেরকে আরও দেখাবো, আপনারা দেখতে থাকেন। আর কি পরিমাণ মানুষের ভিড় একটু দেখতে থাকেন। আর জায়গায় জায়গায় হচ্ছে এক একটা কনসার্টের আয়োজন। আর মানে এগুলা সব কিছুই হচ্ছে আমি একটু একটু করে ফুটেজটা তুলে নেওয়ার চেষ্টা করছি। আর তারপর হচ্ছে মেলা মানেই তো নাগরদোলা, মানে নাগরদোলায় তো বাচ্চারা তো চড়বে। তবে হ্যাঁ, আমি কখনো এই নাগরদোলাতে চড়তে পারি না, মানে আমার কাছে একটু ভয় ভয় লাগে, তো যার কারণে আমি এই নাগরদোলাতে কখনোই চড়ি না। আর মেলার এই তো একটু বেলা যখন হয়ে আসতেছে, মানে এই পরিমাণের ভিড়। তারপর পুরা মেলা আর পুরা পার্ক ঘোরার পর এটা হচ্ছে ময়মনসিংহের সার্কিট হাউসের মাঠ। এই সার্কিট হাউসের মাঠে এখানে দেখেন প্রচুর পরিমাণের মাটির জিনিসপত্র পাওয়া যাচ্ছে। আর পুরা সার্কিট হাউসের মাঠ জুড়ে কি কি আয়োজন হচ্ছে সেটাই আমি আপনাদেরকে একটু করে দেখালাম। আর এই আলপনাগুলা নিয়ে কিন্তু অনেক অনেক মহিলারাই হচ্ছে অনেক জায়গা দিয়ে বসছে। তো জায়গায় জায়গায় হাঁটলেই দেখা যাচ্ছে যে এই মহিলারা, তারপর হচ্ছে যারা হচ্ছে রং তুলি দিয়ে হচ্ছে গালের মধ্যে আর্ট করতেছে বা লেখা লেখালেখি করতেছে, এদেরকে হচ্ছে একটু পরপরই দেখা যাচ্ছে। মানে এগুলা স্টল নিয়ে অনেকেই বসছে। তারপর এই পাশগুলা ঘুইরা আমি আপনাদেরকে হচ্ছে ময়মনসিংহের ব্যাট বল চত্বরের সাইডটা হচ্ছে একটু করে দেখাচ্ছি। এই হচ্ছে ফাইনাল অবস্থা। আমি পুরাটা পার্ক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পুরাটা পার্ক জুড়েই যে মেলার আয়োজনের অনুষ্ঠানগুলা সেই সব কিছু নিয়ে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো আমার এই সম্পূর্ণ ভ্লগ ভিডিওটা কেমন লাগছে আপনারা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।